বাংলাদেশ আওয়ামী লীগকে ঘিরে বিভ্রান্তিটাই সবচেয়ে বেশি আলোচিত। দলটির কার্যক্রম স্থগিত করা হয়েছে, নির্বাচন কমিশন তার নিবন্ধন স্থগিত করেছে, কিন্তু নিষিদ্ধ করা হয়নি। এমন ব্যাখ্যা দেয়া হয়েছে বারবার। অর্থাৎ ভবিষ্যতে তাদের ফেরা একেবারে অসম্ভব নয়, যদিও সরকারের কেউ কেউ বেশ জোর গলায় বলছেন আওয়ামী লীগ আর কখনোই ফিরতে পারবে না। অথচ জনমনে এই দলকে নিয়ে আছে প্রবল ক্ষোভ, আবার এদের সমর্থক গোষ্ঠীও আছে। অনেকেই মনে করেন যদি তাদের আবার সুযোগ দেওয়া হয় তবে গণ অভ্যুত্থানের মূল অর্জনটাই মুছে যাবে। কিন্তু একই সঙ্গে যারা গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন বা গণতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে, তারা আবার শুধুমাত্র একটি কলমের খোঁচায় কোনো রাজনীতি নিষিদ্ধ করবার পক্ষে নয়। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। আজকে আমি যারা শুনছেন এই আলোচনা, তাদের অনুরোধ করব, কষ্ট হলেও আমার আলোচনাটা শেষ পর্যন্ত শুনবে। আমি দেশের সাম্প্রতিক বিষয় নিয়ে শুরুতে আলোচনা করলেও এর সঙ্গে সংশ্লিষ্ট একটা কেস স্টাডি আলোচনা শেষে আপনাদের সামনে তুলে ধরতে চাই, যাতে আমরা সবাই বুঝতে পারি যে আসলে কতটা আমরা বদলালাম, কতটা বদলানো উচিত, আমাদের কি করা উচিত। বাংলাদেশের রাজনীতি এক অদ্ভুত টানাপোড়েনের মধ্য দিয়ে এগোচ্ছে। দীর্ঘ দিনের এখন একতান্ত্রিক শাসনের পতনের পর দেশের সাধারণ মানুষ, আপনি আমি, জনগণ সবাই ভেবেছিলাম এখন হয়তো একটা স্বস্তির জায়গা তৈরি হবে, কিন্তু বাস্তব চিত্রটা একেবারেই ভিন্ন। আগামী বছরের শুরুর দিকে যে জাতীয় নির্বাচন হবার কথা, সেটিকে ঘিরে তৈরি হয়েছে বিভ্রান্তি, দ্বন্দ্ব আর অস্থিরতার রাজনীতি। অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনি রাজনৈতিক দলগুলো নিজেদের কৌশলগত অবস্থান নিয়ে একে অপরের সঙ্গে সংঘাতে জড়াচ্ছে। এর ফলে গণতান্ত্রিক ভবিষ্যতের পথ আরো অনিশ্চিত হয়ে উঠছে। আমি আমার কাছে মনে হয় একেবারেই আনসার্টেন। সবচেয়ে বড় দ্বন্দ্ব দেখা দিয়েছে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালুর প্রশ্নে। জামায়াত ইসলামী ও সদ্য গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি, আমরা ইসলামিক আন্দোলনের কথা বলতে পারি, এই দাবি তুলেছে। তাদের হিসেবটা অনেক পরিষ্কার। এই ব্যবস্থায় তারা সংসদে প্রত্যাশার চেয়ে বেশি আসন পেতে পারে। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এতে সরাসরি আপত্তি জানাচ্ছে, কারণ তারা জানে বিদ্যমান সরাসরি ভোটের ব্যবস্থাতেই তাদের সংখ্যাগরিষ্ঠ হওয়ার সম্ভাবনা বেশি। এটাই বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। গণতন্ত্রের মূল কাঠামোকে সংস্কারের প্রশ্নে দলগুলো মূলত নিজেদের স্বার্থের দিকেই তাকাচ্ছে। দেশের জন্য কি ভালো হবে সেই প্রশ্নটা পেছনে পড়ে যাচ্ছে। সংবিধান পরিবর্তন ছাড়া এই ব্যবস্থা কার্যকর করা সম্ভব নয়, সেটা যাদের মাথায় একটু বোধ বুদ্ধি আছে তারা সবাই জানে। অন্তর্বর্তী সরকারের হাতে এমন বড় পরিবর্তনের ম্যান্ডেটও নেই, অথচ তারা কখনো ইঙ্গিত দিচ্ছে এই পথে এগোনোর, কখনো আবার পিছিয়ে আসছে। এতে রাজনৈতিক বিভ্রান্তি আরো বাড়ছে বলে আমার কাছে মনে হয়। সাধারণ মানুষ বুঝতে পারছে না আসলে কি হতে যাচ্ছে। সরকার বলছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, কিন্তু অন্যদিকে কিছু বক্তব্য বিভ্রান্তি ছড়াচ্ছে।
কেউ বলছে সরকার আরও দীর্ঘদিন থাকবে, কেউ বলছে আওয়ামী লীগ ফিরতে পারে। এই অস্পষ্টতা ইচ্ছে করে তৈরি করা হচ্ছে কিনা সেই প্রশ্ন মানুষের মনে জায়গা করে নিচ্ছে। এর মধ্যেই আমরা শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগের ভোটাররা হয়তো অন্য কোনো দলকে সমর্থন দিয়ে বিএনপিকে ঠেকাবার চেষ্টা করবে। এতে আসন্ন নির্বাচন আরো জটিল হয়ে উঠতে পারে। আমি বলছি না, এই আশঙ্কাটা এখন ধীরে ধীরে সবার মনের মধ্যেই জেগে উঠতে বসছে। এর মধ্যে অনেকের চোখে একটা নতুন শক্তি হিসেবে আবির্ভূত এনসিপি এখনো নিজেদের মধ্যে ঐক্য করতে পারেনি। ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এই দলের মধ্যে নেতৃত্ব নিয়ে টানাপোড়েনটা খুবই স্পষ্ট। আরেকদিকে বিএনপির মধ্যেও দ্বন্দ্ব বাড়ছে। পুরনো প্রজন্ম ও নতুন প্রজন্মের মধ্যে ব্যবধান স্পষ্ট হচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবস্থান, নেতৃত্ব এর প্রতি অনেকের আস্থা থাকলেও তিনি কেন দেশে আসছেন না, তার নির্দেশাবলী কেন সর্বমহলে বাস্তবায়িত হচ্ছে না, সেগুলো নিয়ে কিন্তু নানা রকমের প্রশ্ন উঠছে। ফলে বিরোধী শিবিরের একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট গড়ে ওঠা এখনো অনিশ্চিত। রাজনীতির এই দ্বন্দ্ব ও বিভ্রান্তির পাশাপাশি দেশের ভেতরে আইন শৃঙ্খলার অবনতি আরো ভয়াবহ আকার ধারণ করছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে সাম্প্রতিক সহিংসতা, ধর্ষণ ও অগ্নিসংযোগের ঘটনা জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে। বহু দশক ধরে অমীমাংসিত থেকে যা যাওয়া ভূমি সংক্রান্ত সমস্যা, মানবাধিকার লঙ্ঘন এবং পাহাড়িদের নিরাপত্তাহীনতা নতুন করে সামনে এসছে। এমন একটা অবস্থায় অন্তর্বর্তী সরকারের ভূমিকা আরো বেশি প্রশ্নবিদ্ধ হচ্ছে। তারা দুর্নীতির বিরুদ্ধে কঠোর বক্তব্য দিচ্ছে, কিন্তু জনগণ দেখছে বাস্তবে ঘুষ ও দালালি আগের চেয়ে আরও বেড়েছে। সরকারি নিয়োগ ও প্রশাসনিক পদে লেনদেনের অভিযোগ মুখে মুখে ফিরছে। নিউ ইয়র্ক সফরে একশো চার সদস্যের বিশাল প্রতিনিধি দল নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা সরকারের ওপর মানুষের আস্থা আরো অনেক কমিয়ে দিয়েছে। এমনকি সফর শেষে সরকার সমর্থিত রাজনৈতিক দলগুলোর মধ্যেও অসন্তোষ বেড়েছে। এই প্রেক্ষাপটে নির্বাচনের পরিবেশ তৈরি করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ চায় দ্রুত নির্বাচন হোক, যাতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনিশ্চয়তা কাটে। কিন্তু সরকারের ভেতরকার বিভ্রান্তি, উপদেষ্টাদের অসংলগ্ন বক্তব্য এবং রাজনৈতিক দলগুলোর স্বার্থান্ধ অবস্থান নির্বাচনের পথে প্রতিবন্ধকতা তৈরি করছে। বাংলাদেশের গণতন্ত্র অনেকদিন ধরেই ভঙ্গুর, অথচ এখনই প্রয়োজন ছিল এক নতুন সূচনা। অন্তর্বর্তী সরকারের উচিত ছিল জনগণের আস্থা অর্জন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করা, কিন্তু তার পরিবর্তে তারা নানা বিতর্ক, ভ্রমণ, দুর্বল প্রশাসনিক সিদ্ধান্ত আর অস্পষ্ট বক্তব্যে আস্থা হারাচ্ছে। নির্বাচনের আগে পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠতে পারে। বিএনপি যদি মাঠে শক্ত অবস্থান নেয়, জামায়াত ও এনসিপি যদি তাদের বিরুদ্ধে জোট বাঁধে, আর আওয়ামী লীগের ভোটাররা যদি ভিন্ন পথে যায়, তাহলে নির্বাচন নতুন বিভক্তি তৈরি করবে। তাছাড়া আন্তর্জাতিক অঙ্গন থেকেও চাপ বাড়ছে। ভারত বাংলাদেশ সম্পর্ক এখনও উত্তেজনাপূর্ণ। খাগড়াছড়ির ঘটনার পর ভারত সরাসরি অভিযোগ প্রত্যাখ্যান করেছে, যেটা বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছে, যা দুদেশের মধ্যে নতুন এক অবিশ্বাস তৈরি করেছে। এই জটিল প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ভর করছে মূলত তিনটি বিষয়ের উপর। প্রথমত, অন্তর্বর্তী সরকার কত দ্রুত ও পরিষ্কারভাবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে। দ্বিতীয়ত, রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে কতটা সমঝোতায় পৌঁছতে পারে। আর তৃতীয়ত, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে রাখা যায়। এই তিনটে বিষয় সবার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। বাংলাদেশের জনগণ অনেক আশা নিয়ে আন্দোলন করেছিল পরিবর্তনের জন্য, কিন্তু পরিবর্তনের পর যদি দেখা যায় বিভ্রান্তি, দুর্নীতি আর সহিংসতা আরও বেড়েছে, তবে সেই আশার মৃত্যু ঘটবে। জনগণ চায় না নতুন করে বিশৃঙ্খলার মধ্যে পড়তে, তারা শুধু চায় নিরাপত্তা, ন্যায্যতা আর ভোটাধিকার নিশ্চিত হোক। আমি শুরুতেই আপনাদের বলেছিলাম যে অন্তর্বর্তী সরকারের হাতে এখনো সুযোগ আছে, যদি তারা স্পষ্ট করে বলে দিতে পারে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, যদি প্রশাসনিকভাবে শক্ত পদক্ষেপ নেয় দুর্নীতি ও সহিংসতার বিরুদ্ধে, আর যদি সব রাজনৈতিক দলকে আলোচনার টেবিলে এনে আস্থা অর্জন করতে পারে, তাহলে পরিস্থিতি বদলাতে পারে।